রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের সামনের ফুটপাতে প্রায় ডজন খানেক বিক্রেতা ২০, ৫০ ও ১০০ টাকার নতুন নোটের বান্ডেল নিয়ে বসে আছেন। এক একজন বিক্রেতার কাছেই দেখা গেছে অন্তত ২ থেকে ৩ লাখ টাকার নতুন নোট। কেউ আবার স্টকে থাকা নোট শেষ হয়ে গেলে কাছাকাছি কোথাও থেকে নিয়ে আসছেন, বিক্রি করছেন।
20 টাকা 2800,
আর এই 100 টাকা
100 টাকা 500,
বিক্রি কিরকম?
কম।
মানুষজন নিচ্ছেন এবার? সারাদিনে কেমন বিক্রি হয়?
ওই কত 20-50 হাজার।
অন্তর্বর্তী সরকারের তৈরি করা নতুন ২০ টাকার একটি বান্ডেল, যার মূল্য ২,০০০ টাকা, বিক্রি হচ্ছে ২৮০০ টাকায়, অর্থাৎ অতিরিক্ত নেওয়া হচ্ছে ৮০০ টাকা। ৫০ ও ১০০ টাকার বান্ডেলেও বাড়তি নেওয়া হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকা। ক্রেতাদের অভিযোগ, ব্যাংকে নতুন নোট না মেলায় খোলা বাজারে এসেছেন নতুন টাকা সংগ্রহ করতে, তবে দাম চড়া।
দাম তো অনেক চড়া আর কি, মানে আপার ক্লাস দাম ৫,০০০ টাকা। আপনার যদি একটা ৫০ টাকার বান্ডিল নিতে চান তাহলে আপনার ৫,৮০০ টাকা দিতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে আমি মানে বিগত আওয়ামী লীগ সরকারের একটা এমপি ছিলাম।
যে কোনো বান্ডিলই কমপক্ষে ৫০০ থেকে শুরু করে ৭০০, ৮০০ এরকম পর্যন্ত পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ৫০ টাকার বান্ডিল ৫,৮০০ টাকা যাচ্ছে, আর ১০০ টাকা ৫,৭০০, ৮০০ এরকমই যাচ্ছে। আর ১০ টাকার বান্ডিলগুলো আরও বেশি, যেটা ৭০০, ৮০০ পর্যন্ত যাচ্ছে।
আর বাজারে একটা নতুন টাকা আসছে, সবার হাতে হাতে আসা উচিত ছিল, মানে ব্যাংকে তো কিছু যাওয়া উচিতই ছিল, কিন্তু সব টাকা মানে বিক্রি হচ্ছে, ঠিক না। এই জন্য তো মানে পরিবর্তন আসেনি।
ঈদুল আজহাকে সামনে রেখে নতুন টাকা বিতরণের জন্য প্রতিটি বাণিজ্যিক ব্যাংককে শত শত কোটি টাকা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু অভিযোগ উঠেছে, কিছু ব্যাংকের অসাধু কর্মকর্তা এই টাকা সাধারণ গ্রাহকের মধ্যে বিতরণ না করে অধিক লাভের আশায় তা সরবরাহ করছেন খোলা বাজারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, চলতি বছর ঈদ উপলক্ষে মোট ৫২০ কোটি টাকার নতুন নোট ছাপানো হয়েছে। এর প্রায় পুরোটাই বিভিন্ন ব্যাংকে সরবরাহ করা হয়েছে।